শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. কয়েকদিন আগে আমি কুলপিতে গিয়েছিলাম, সেই জায়গায় দেখলাম যে একটা Kulfi Thana আছে, সেই থানার বোর্ড লাগানো রয়েছে Kulfi Thana, কিন্তু সেই থানার কার্যকলাপ সমস্ত তৃণমূলের পার্টি অফিসের থেকে আরো খারাপ। আর কুলপি থানার যিনি বড়বাবু রয়েছে জাহাঙ্গীর, জাহাঙ্গীর আলী, আমি ওনাকে আলী বলবো না, কেন আলী নামের একটা গুরুত্ব আছে, আমি ওনাকে বলবো জাহাঙ্গীর তৃণমূলের দালাল, একদম তৃণমূলের দালাল। তবে সব প্রশাসন সবাই সমান নয়, প্রশাসনের মধ্যেও কিছু ভালো মানুষ রয়েছে, কিন্তু জাহাঙ্গীরের মতো দালালকে আমি একশো বার দালাল বলবো। আমি কথা বেশি বাড়াবো না। কুলপি থানাকে কেন পার্টি অফিস বলছি আর জাহাঙ্গীরকে কেন দালাল বলছি, আমরা বিস্তার কিন্তু এই মালিক ভাইয়ের কাছ থেকে শুনে নেবো।
আত্মীয়র বাড়িতে গেলে পুলিশ দিয়ে উদ্ধার করতে হয় রাত তিনটের সময়, এটা পাগলে বলে। এই বড়বাবু যা করেছে, আমি তো খুব শঙ্কিত, ভদ্রলোক ভেবেছিলাম।
একজন পঞ্চায়েত সদস্য তার নাবালক বাচ্চাকে অপহরণ করলো, আপনি সেই জায়গায় ছিলেন, তারপর আমরা চলে এসেছি, তারপরে কি ঘটেছে?
আমি যখন প্রথম খবরটা শুনি আগের দিন রাত তখন বারোটা চল্লিশ, শোনার সঙ্গে সঙ্গে আমার তো আর ঘুম হলো না গো। সারা রাত একে তাকে ফোন করে, পুলিশ প্রশাসন এদিক ওদিক ফোন করে, মানে খুবই শঙ্কিত সবাই। আমার ওখানে যারা নেতৃত্ব কর্মী সমর্থক তারাও বললাম যে সঙ্গে সঙ্গে থানায় গিয়ে কমপ্লেন করো, কমপ্লেন করে পুলিশের উপরে প্রেশার দিয়ে যাতে উদ্ধার করা যায়। তো যাই হোক, আমি পরে সাড়ে এগারোটা বারোটার মধ্যে থানাতে পৌঁছাই। পৌঁছে পুরো ঘটনাটা যা জানতে পারছি তাতে করে পুলিশ প্রশাসন পুরোটাই যুক্ত, এবং শেষ মুহূর্তে যেভাবে উদ্ধার হলো সেটাও খুবই নাটকীয় ব্যাপার। আমরা পুলিশকে একটা অপশান দিয়েছিলাম যে যদি আসামিদের অ্যারেস্ট করা একটু দেরি হয় হোক, আমার এই মুহূর্তে আমাদের দলের প্রার্থী ফজিলা কাজী, তার ছোট শিশু বাচ্চা চার বছরের, তাকে ওরা তুলে নিয়ে গেছে জবরদস্তি, শাড়ি টাড়ি ছিঁড়ে দিয়েছে শুনেছি। যে কোনো মূল্যে হার হালাতে আমাদের প্রার্থীকে হাজির করে দিতে হবে আপনাকে। উনি বললেন আমার টাইম লাগবে। আমার কত টাইম লাগবে? উনি তখন বললেন যে আমাকে টাইম দেন, আমি রাতের মধ্যে যে কোনো মূল্যে উদ্ধার করবো। আমাদের রাতের মধ্যে আপনি টাইম নেন, যদি না উদ্ধার হয় কিন্তু আমরা কোনো মতে ছাড়বো না আপনাকে। আর আমি ওই স্পট ছেড়ে আমি যাচ্ছি না, আমি এখানেই বসে থাকবো আপনি যতক্ষণ না উদ্ধার করছেন। টাইম টু টাইম খবর আমরা আধ ঘন্টা এক ঘন্টা পর পর খবর নিচ্ছি, কিন্তু উনি খালি বলেই যাচ্ছেন অনেকটা দূরে আছে, আমাদের মোবাইল ট্র্যাকিং এর রিপোর্ট আসেনি, একটু দেরি হবে, অন্ধকার না হলে রেড করা যায় না, এইসব অনেক গল্প শুনিয়ে আমাদের বসিয়ে রাখলো। আমরা বিশেষ সূত্রে খবর পাচ্ছি যে কোনোভাবেই উদ্ধার করবে না। উনিশ তারিখের পঞ্চায়েতে বাবুর মহলের যে উপসমিতি গঠন, অর্থাৎ বাবুর মহল অঞ্চলের অঞ্চলের উপসমিতি গঠনের যে ওদের ঘাটতি আছে, শর্টেজ আছে তৃণমূলের, সেই শর্টেজ ফজিলা ফজিলা কাজীকে দিয়ে পূরণ করবে।
করে উনিশ তারিখের পরে তাকে ছাড়া হবে এরকম খবর যখন আমি পেয়েছি, আমার মাথা তখন আরো গরম হয়ে গেছে। আমি তখন ওই রাতের মধ্যে সবাইকে খবরাখবর দেওয়া শুরু করলাম এবং সবাইকে বললাম সবাই বাড়ি চলে যান, আমার সঙ্গে দুজন তিনজন চারজন থাকুক, তার বেশি থাকার দরকার নেই, আমি এখানে আছি, আপনারা বাড়ি যান, জমায়েতের প্রস্তুতি নেন। সকাল নটা থেকে আমরা Kulpi Thana সহ থানার আশেপাশের প্রত্যেকটা রাস্তা ব্লক করে দেবো এবং এখানে পুরো জেলার সাউথ চব্বিশ পরগনা জেলার জমায়েত এখানে হবে। যতক্ষণ না উদ্ধার হবে ততক্ষণ পুরো অবরুদ্ধ করে দেবো। থানা পুলিশের যারা চাকরি করছে তাদের কাউকে ফাঁকায় বেরোতে দেবো না, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে আমি সবাইকে খবরাখবর দেওয়া শুরু করলাম। খবরটা সঙ্গে সঙ্গে বড়বাবুর কানে পৌঁছে গেল। পৌঁছে যাওয়াতে তিনি ডেকে আমাকে আশ্বস্ত করলেন যে আমি টাইম চেয়েছি, আমাকে টাইম দেওয়া হোক, আমি যত দ্রুত সম্ভব উদ্ধার করব। এইভাবে করে করে আমাদেরকে ডিটেন করে এই যাচ্ছে সেই যাচ্ছে, এই রেড হচ্ছে, এই করে করে রাত তিনটে কুড়িতে আমাদেরকে হ্যান্ড ওভার দিল রেস্কিউ করে। আমরা ওখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন লোক ছিলাম, সবাই চলে যাওয়ার পরেও সেখানে দেখলাম ফজিলা কাজী আসার পরে তাকে গোপনভাবে পেছনের দরজা দিয়ে ঢোকানো হলো এবং তাকে বাইট করানো হলো যে বলবে তুমি আমি আত্মীয়র বাড়িতে ছিলাম। এই কথা তাকে শিখিয়ে দিয়ে তাকে রেকর্ড করিয়ে নেওয়া হলো। সে বেচারি আতঙ্কে ভয়ে সেই কথা বলতে বাধ্য হয়েছে যে আমাকে আমি আত্মীয়র বাড়িতে ছিলাম, বাড়ি যাচ্ছি। আত্মীয়র বাড়িতে গেলে পুলিশ দিয়ে উদ্ধার করতে হয় রাত তিনটের সময়, এটা পাগলে বলে। এই বড়বাবু যা করেছে, আমি তো খুব শঙ্কিত, ভদ্রলোক ভেবেছিলাম, কিন্তু উনি যেভাবে করলেন ঘটনাটা, পরে আমরা ফজিলা কাজীর কাছে জানতে পারছি যে পনেরো মিনিটের রাস্তা ওখানকার দক্ষিণ গাজীপুর অঞ্চলের কুলপি ব্লকের যিনি মানে রহিম গাজী, তার বাড়ি বাড়িতে রাখা হয়েছিল, যেটা কিনা উনি পনেরো মিনিটের মধ্যে উদ্ধার করতে পারতেন।
তো আপনি
কিন্তু এই পুলিশ এমন দলদাসে পরিণত হয়েছে, এই তৃণমূলের নেতা নেতৃত্ব গুন্ডাদের বিরুদ্ধে এদের মানে আইনি পদক্ষেপ গ্রহণ করার মতো এদের মেরুদণ্ড নেই।
আরে আইনি পর্যন্ত দূরের কথা, এরা নিজেরা তো তৃণমূলের দায়িত্ব পালন করছে, তৃণমূলের গুন্ডাদের দায়িত্ব পালন করছে।
একদম একদম মানে উদ্ধার।
তো তো এই প্রশাসনের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন আইনতভাবে?
আমরা প্রশাসনের বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছি, আইনের দ্বারস্থ হচ্ছি, আমরা তো আর আইন হাতে তুলে নিতে পারি না। আমরা তার পরের দিন ওখানে সারা রাত জেগে পরের দিন আমাদের রাজ্য কমিটির টিম এলো, আমরা তাদের সঙ্গে এলাকায় ভিজিট করে দেখলাম যে বাড়িতে কিভাবে ভাঙচুর করেছে, নারকীয় অত্যাচার চালিয়েছে, না দেখলে বোঝা যাবে না। বাইক ভেঙেছে, দরজা ভেঙেছে, খিল দেওয়া দরজা ভেঙে ঢুকেছে এবং গ্রিলের দরজা কাটার জন্য কাটার মেশিন নিয়ে গেছে। ভাবতে পারেন এটা?
কাটার মেশিন নিয়ে গেছে, লোহার গ্রিল কেটে কেটে বাড়িতে ঢুকেছে, ঢুকেও সঙ্গে নেই, এক
মানে তো পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূলের সন্ত্রাস, তো পুলিশ একদম সন্ত্রাসের মতো ব্যবহার করছে আপনি যা বললেন, তো লজ্জা,
একদম পাওয়া যায় না, এটা লজ্জা, এই লজ্জা রাখার জায়গা নেই। আর পুলিশ প্রশাসন আমি এত এত মেরুদণ্ডহীন আর এত দলদাস হতে পারে আমি ভাবতে পারছি না। এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি, ভাবতে পারেন?
এই পুলিশদের যে লজ্জা, এরা যে বাড়ির ফ্যামিলিদেরকে মুখ দেখাবে কিভাবে, তার ছেলে মেয়েদেরকে।
আমি তো এটাই বলছি, সবাই তো কোনো না কোনো পরিবার থেকে আসে, তার বউ আছে, বাচ্চা আছে, এই ধরনের ঘটনায় মদত দিচ্ছে। একটা বাচ্চা সমেত বউকে জোর করে তুলে নিয়ে গেল, তার ঘর বাড়ি ভাঙচুর হলো, এখনো পর্যন্ত একজন আসামে এখনো পর্যন্ত একজন অ্যারেস্ট হলো না।
কি নাম বড়বাবুর, কি নাম বড়বাবুদের দালালটার নাম কি?
ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর আলী।
জাহাঙ্গীর আলী।
হ্যাঁ, জাহাঙ্গীর, আমরা না বলাটা সত্যি জাহাঙ্গীর বাবু।
আলী আলী বলে তো সম্মান করবেন না ওনাকে, জাহাঙ্গীর দালাল বলুন।
যাই হোক, আমরা মানে এইরকম ঘটনা সত্যি নজিরবিহীন ঘটনা, আমার লাইফে এই ধরনের ঘটনা আমি দেখিনি যে এত বড় নারকীয় ঘটনা ঘটিয়েছে, চারজনের মাথা ফাটিয়েছে সেখানে, এবং আলাদা বোম, যে বোম মেরেছে তার মধ্যে যে বোমগুলো ফাটেনি দুটো তিনটে তারা উদ্ধার করেছে, এবং যেখানে যেখানে বোম মেরেছে সে জায়গাগুলো আমরা দেখেছি, একজনও অ্যারেস্ট হলো না। ভাবা যায়? নাম নাম ধরে কমপ্লেন করা হয়েছে, একটাও অ্যারেস্ট নেই, কি করছে?
এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করে।
আমরা এসপির কাছে লিখিত এ করেছি, টাইম চেয়েছি, এসপি অফিসে ডেপুটেশন হবে, এবং তারপরে প্রয়োজনে আমরা ডিজির কাছে যাব এই আবেদনপত্র নিয়ে, এবং হাইকোর্টে যাচ্ছি এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় আইন আমরা দেখব, জজ সাহেব কি ব্যবস্থা। পঞ্চায়েতের উপসমিতি গঠন, ওই বাবুরমহল অঞ্চলে তৃণমূলের মেজরিটি নেই, প্রধান হচ্ছে গিয়ে আমাদের আইএসএফ এর জোট, এর পক্ষ থেকে প্রধান আছে, উপপ্রধানও আছে। সেইখানে ওরা যে পঞ্চায়েতের উপসমিতি হয়, যেখানে বিভিন্ন বিষয় প্রকল্প বা এর করার স্যাংশন করার ক্ষেত্রে উপসমিতির রেজুলেশন লাগে, সেই উপসমিতিটা ওরা এখন দখল করার জন্য এই ধরনের এই নারকীয় অত্যাচার, নারকীয় কাণ্ড ওরা ঘটিয়েছে। দিন এখনই পরিবর্তন হতে পারে যদি এই গুন্ডামি আর এই নোংরামি, লুট, সন্ত্রাস, ভয় আর পুলিশের সহযোগিতা এগুলো বন্ধ হলে জনগণ কিন্তু রাতে রাতে বুঝিয়ে দেবে, সকাল হতে দেবে না, রাতে রাতেই বুঝিয়ে দেবে যে মানুষ শেষ কথা বলে, সেটা কিন্তু বুঝিয়ে দেবে। কিন্তু মানুষ শেষ কথা বলতে পারছে না, কণ্ঠ রোধ করা হচ্ছে পুলিশ প্রশাসন আর গুন্ডাদের দ্বারা, গুন্ডাদের দ্বারা। একটা সাধারণ এক হাজার মানুষ থাকলো, দুজন যদি বোম আর বন্দুক নিয়ে আসে, এক হাজার মানুষ তার কাছে পারবে না। আর এই বোম বন্দুকধারী গুন্ডাদেরকে পুলিশ প্রশাসন সাপোর্ট দিয়ে যাচ্ছে, যার কারণে এদের গুন্ডামিটা বেড়ে যাচ্ছে। আপনি ভাবতে পারেন সেই দিনে একশোর উপরে বাইক বাহিনী, তাদের বোম বন্দুক, আমাদের একজন পঞ্চায়েত সদস্য তার গালের মধ্যে বন্দুক ঢুকিয়ে দিয়েছে। তাহলে এইগুলোর নাম ধরে আমরা কমপ্লেন দিলাম, তাদের একটা কেউ অ্যারেস্ট হচ্ছে না। এই জঙ্গলের রাজত্ব আর কতদিন চলবে? আর এই জঙ্গল রাজত্ব যারা কায়েম করায় সহযোগিতা করছে প্রশাসনের যে পুলিশগুলো, এরা জেনে রাখো চাকরি এদের করতে হবে বাবু, চাকরি তোমার করতে হবে। রাজনীতিতে সরকার আজ আছে এক দলের, কাল হবে আর এক দলের, চাকরি তোমার করতে হবে। টোটাল হিসাব কিন্তু পাই পাই জনগণ বুঝে নেবে, বুঝতে পারবেন তখন কত ধানে কত চাল। সেই জন্য বলছি যতটা পারেন মেরুদণ্ড সোজা করুন। সাধারণ মানুষের টাকায় আপনারা মাইনে পান, সাধারণ মানুষের সেফটি সিকিউরিটির দায়িত্ব হচ্ছে আপনাদের। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ ন্যূনতম অন্তত পুলিশ প্রশাসনের সাপোর্ট যাতে পায় সেটা আপনারা নিশ্চিত করুন। সেই এলাকাতে এখন আতঙ্কের পরিবেশ চলতে, ভাবতে পারেন যে এতগুলো অত্যাচার হলো, এত নারকীয় ঘটনা ঘটলো, মাথা ফাটলো, বোম না ফাটা বোম পাওয়া গেল, বোম চার্জ করলো, দরজা কাটার এনে দরজা কাটলো, ভেঙে এতগুলো মানুষকে হয়রান করলো, সে বাড়ি থেকে টাকা পয়সা লুট করে নিয়ে গেল। তাদের নাম ধরে কমপ্লেন হওয়ার পরে একজনও অ্যারেস্ট হচ্ছে না, তারা দাপিয়ে এখন এলাকাতে ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে। ভাবা যায় এ কোন জঙ্গলের রাজত্ব চলছে? আর এই প্রশাসন এই জঙ্গল রাজত্ব কায়েম করায় সহযোগিতা করছে।